ওম শান্তি আজ ১৬ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রাত মুরলি বাবাজ বলেছেন মিষ্টি বাচ্চারা এটা হলো এক ওয়ান্ডারফুল সৎসঙ্গ যেখানে তোমাদেরকে জীবনমৃত হতে শেখানো হয় যারা জীবনমৃত হতে পারে তারাই হংস হতে পারে আজকের মুরলির প্রশ্ন বাচ্চারা এখন তোমাদের কোন বিষয়ে চিন্তা রয়েছে উত্তর বিনাশের পূর্বে আমাদেরকে সম্পন্ন হতে হবে যে বাচ্চারা জ্ঞান আর যোগে দৃঢ় হতে থাকে তাদের মধ্যে মানুষকে দেবতা বানানোর এই অভ্যাস চলে আসে তারা সেবা ছাড়া থাকতেই পারে না তারা জিনের মতো দৌড়াতে থাকবে সেবার সাথে সাথে নিজেকেও সম্পন্ন করার চিন্তা থাকবে ওম শান্তি আত্মাদের পিতা বসে তার আত্মিক বাচ্চাদেরকে বোঝাচ্ছেন আত্মা এখন সাকারে রয়েছে এবং তারা হল প্রজাপিতা ব্রহ্মার সন্তান কেননা তাদেরকে অ্যাডাপ্ট করা হয়েছে তোমাদের বিষয়ে সবাই বলে যে এরা সবাইকে ভাই বোন বানিয়ে দেয় বাবা তার বাচ্চাদের বুঝিয়েছেন যে প্রকৃত পক্ষে তোমরা আত্মারা হলে ভাই ভাই সৃষ্টি এখন নতুন হচ্ছে তাই সর্বপ্রথমে ব্রাহ্মণটি কি প্রয়োজন তোমরা শূদ্র ছিলে এখন তোমাদের পরিবর্তন হয়েছে ব্রাহ্মণও তো অবশ্যই চাই প্রজাপিতা ব্রহ্মার নাম তো সুপ্রসিদ্ধ এই হিসেবে তোমরা বুঝতে পারো যে আমরা সমস্ত বাচ্চারা ভাই বোন হলাম যারা নিজেদের ব্রহ্মা কুমার কুমারী বলে পরিচয় দেবে তারা অবশ্যই ভাই বোন হবে সবাই যখন প্রজাপিতা ব্রহ্মার সন্তান তখন অবশ্যই ভাই বোন হওয়া উচিত অবুজদের এই কথা বুঝিয়ে বলা উচিত অবুজরাও যেমন আছে তেমনি বিশ্বাসীরাও আছে তারা যার পুজো করে যার প্রতি বিশ্বাস রাখে যে এ অমুক কিন্তু তার সম্বন্ধে কিছুই জানে না তারা লক্ষ্মী নারায়নের পূজা করে কিন্তু তারা কবে এসেছিলেন কিভাবে এমন হয়েছিলেন এরপর কোথায় গেলেন এসব কেউ জানে না কোনো মানুষ যদি নেহেরু ইত্যাদিকে জানে তাহলে তার হিস্ট্রি জিওগ্রাফিকেও অবশ্যই জানে যদি তার জীবনী না জানে তাহলে কোনো কাজের নয় ওরা পুজো করে কিন্তু জীবন কাহিনী জানে না মানুষের জীবন কাহিনী তো জানে কিন্তু বড়রা যারা অতীত হয়ে গেছে। তাদের একজনেরও জীবন কাহিনী জানে না শিবের কত পূজারি। তারা পূজা করে তবু মুখে বলে দেয় ঈশ্বর নুড়ি পাথরের মধ্যে আছেন কনায় কনায় আছেন এ কি কোনো জীবন কাহিনী হল এতো কোনো বুদ্ধির কথাই নয় মানুষ নিজেদেরও পতীত বলে দেয় পতীত শব্দ কতটা সঠিক পতীত কথার অর্থ বেকারি তোমরা বুঝিয়ে বলতে পারো আমাদের কেন ব্রহ্মা কুমার কুমারী বলা হয় কেন না আমরা ব্রহ্মার গৃহীত সন্তান আমরা কুলোজাত নয় আমরা মুখবংশা বলি ব্রাহ্মণ ব্রাহ্মণের রত হল ভাই বোন তাই তাদের নিজেদের মধ্যে কোনো কুদৃষ্টি থাকতে পারে না মুখ্য খারাপ চিন্তা হলো কাম বেকারের তোমরা বলো যে আমরা প্রজাপিতা ব্রহ্মার সন্তান তাই ভাই বোন হয়ে যায় তোমরা মনে করো আমরা সবাই শিব বাবার সন্তান ভাই ভাই এও পাকা কথা এই দুনিয়া এসবের কিছুই জানে না তারা নিজের মতো করে বলে দেয় তোমরা সবাইকে বুঝিয়ে বলতে পারো সমস্ত আত্মাদের বাবা হলেন এক তাকেই সবাই ডাকতে থাকে তোমরা তার ছবিও দেখিয়েছো বড় বড় ধর্মের মানুষরাও এই নিরাকার বাবাকে মানেন তিনি হলেন সমস্ত নিরাকার আত্মাদের বাবা আর সাকারে সকলের বাবা হলেন প্রজাপিতা ব্রহ্মা যার থেকে বৃদ্ধি হতে থাকে এবং বৃক্ষের ঝাড় বৃদ্ধি হতে থাকে আত্মা ক্রমাগত ভিন্ন ভিন্ন ধর্মে আসতে থাকে আত্মা তো এই শরীর থেকে পৃথক শরীর দেখে মানুষ বলে এ আমেরিকান এ অমুক আত্মাকে তো সে কথা বলে না আত্মারা সকলেই শান্তিধামে থাকে সেখান থেকে অভিনয় করার জন্য এখানে আসে তোমরা যে কোনো ধর্মের মানুষদের কথা শোনাও পুনর্জন্ম তো সবাই নেয় আর ওপর থেকেও নতুন আত্মা আসতেই থাকে তাই বাবা বলেন তোমরাও মানুষ আর মানুষেরই তো সৃষ্টির আদিমধ্য এবং অন্তকে জানা উচিত যে এই সৃষ্টিচক্র কীভাবে ঘুরছে এর রচয়িতাকে এই সৃষ্টিচক্রের পুনরাবৃত্তি হতে কতটা সময় লাগে এ কথা তোমরাই জানো দেবতারা তো জানেই না মানুষই সব জেনে দেবতা হয় আর এই মানুষকে দেবতা বানান বাবা বাবা নিজের এবং রচনার পরিচয় দেন তোমরা জানো যে আমরা বীজরূপ বাবার বীজরূপ সন্তান বাবা যেমন এই উল্টো বৃক্ষকে জানেন তেমনি আমরাও জেনে গেছি মানুষ মানুষকে এ কথা কখনোই বোঝাতে পারবে না বাবা কিন্তু তোমাদের তা বুঝিয়েছেন যতক্ষণ না তোমরা ব্রহ্মার সন্তান হচ্ছ ততক্ষণ তোমরা এখানে আসতে পারবে না যতক্ষণ না তোমরা কোর্স সম্পূর্ণ করে বুঝতে পারছ ততক্ষণ এই ব্রাহ্মণদের সভায় কিভাবে বসতে পারবে একে ইন্দ্র ইন্দ্রসভাও বলা হয় ইন্দ্র কখনো জলের বর্ষণ করেন না ইন্দ্রর সভা বলা হয় আর পরিও তোমাদেরই হতে হবে অনেক প্রকার পরীর মহিমা আছে কোনো কোনো বাচ্চা খুব সুন্দর হলে যেমন বলা হয় এ তো যেন পরীর মতো পাউডার লাগিয়ে সুন্দর হয়ে যায় সত্য তোমরা পরি হও জাদা হও এখন তোমরা জ্ঞানের সাগরে জ্ঞান স্নান করাতে পরি হয়ে যাও তোমরা জানো যে আমরা কি থেকে কি হচ্ছি এই পরিব্রাজক বাবা যিনি সদা পবিত্র সুন্দর তিনি তোমাদেরও তার তুল্য বানানোর জন্য অপবিত্র শরীরে প্রবেশ করেন এখন গোড়া অর্থাৎ নির্বিকারী সুন্দর কে বানাবেন বাবাকেই তো বানাতে হবে তাই না এই সৃষ্টিচক্রকে তো পুনরাবৃত্তি হতেই হবে তোমাদের এখন গোড়া অর্থাৎ সুন্দর হতে হবে একমাত্র জ্ঞানের সাগর বাবাই তোমাদের পড়ান তিনি জ্ঞানের সাগর প্রেমের সাগর এই বাবার মহিমার গায়ন যেমন হয় লৌকিক বাবার তেমন হয় না এ হল অসীম জগতের পিতার মহিমা তাকেই সবাই ডাকতে থাকে যে তুমি এসে আমাদেরও এমন মহিমা সম্পন্ন করো এখন তোমরা পুরুষার্থে নম্বর অনুসারে তেমন তৈরি হচ্ছ এই পড়াতে সবাই একরশ হয় না এতে রাত দিনের তফাত থাকে এরপর তোমাদের কাছেও অনেকেই আসবে তোমাদের অবশ্যই ব্রাহ্মণ হতে হবে এরপর কেউ ভালোভাবে পড়ে কেউ আবার কম এই আধ্যাত্মিক পঠনে যে ভালো হবে সে আবার অন্যদেরও পড়াতে পারবে তোমরা এখন বুঝতে পারো কত আধ্যাত্মিক কলেজ তৈরি হচ্ছে বাবাও বলেন এমন কলেজ তোমরা বানাও যাতে যে কেউ এসে যেন বুঝতে পারে যে এই কলেজে রচয়িতা আর রচনার আদি মধ্য এবং অন্তের জ্ঞান মেলে বাবা এই ভারতে আসেন তাই ভারতের আধ্যাত্মিক কলেজ খোলা হয় এরপরে বিদেশেও খুলতে থাকবে অনেক কলেজ ইউনিভার্সিটি তো চাই যেখানে অনেকে এসে পড়বে আর যখন এই পাঠ সম্পূর্ণ হবে তখন দেবী দেবতা ধর্মে সবাই ট্রান্সফার হয়ে যাবে অর্থাৎ মানুষ থেকে দেবতা হয়ে যাবে তোমরা তো মনুষ্য থেকে দেবতা হও তাই না এমন মহিমাও আছে মানুষ থেকে দেবতা করতে বেশি সময় লাগে না এখানে এটা হলো মনুষ্যের দুনিয়া আর ওটা হলো দেবতাদের দুনিয়া দেবতা আর মানুষের মধ্যে রাত দিনের তফাত দিন হল দেবতা আর রাত হলো মানুষ সমস্ত ভক্তই হল ভক্ত এবং পূজারী তোমরা এখন পূজারী থেকে পূজ্যে পরিণত হচ্ছ সত্য যুগে শাস্ত্র ভক্তি ইত্যাদির কোনো নাম থাকে না সেখানে সকলেই হলো দেবতা মানুষ হলো ভক্ত মানুষই আবার পরে দেবতা হয় সে হলো দৈবী দুনিয়া আর একে বলা হয় আসরি দুনিয়া রাম রাজ্য আর রাবণ রাজ্য পূর্বে তোমাদের বুদ্ধিতে ছিলই না যে রাবণ রাজ্য কাকে বলা হয় রাবণ কবে এসেছিল তোমরা কিছুই জানতে না মানুষ বলে লঙ্কা সমুদ্রে ডুবে গিয়েছিল দ্বারকার জন্যেও এমনই বলা হয় এখন তোমরা জানো যে এই সম্পূর্ণ লঙ্কা ডুবে যাবে এই সম্পূর্ণ দুনিয়া হলো অসীম জগতের লঙ্কা এ সবই ডুবে যাবে অনেক জল এসে যাবে কিন্তু স্বর্গ কখনোই ডুবে যায় না সেখানে অগাধ ধন সম্পদ ছিল বাবা বুঝিয়েছেন যে এক সোমনাথ মন্দিরকে মুসলিমরা কতবার লুঠ লুট করেছে এখন দেখো কিছুই নেই ভারতে কত অগাধ ধন ছিল ভারতকেই স্বর্গ বলা হয় এখন কি একে স্বর্গ বলা হবে এখন তো নরক আবার স্বর্গ তৈরি হবে কে স্বর্গ আর কে নরক বানায় একথা এখন তোমরা জেনে গেছ রাবণ রাজ্য কত সময় ধরে চলে এও তোমাদের বলা হয়েছে রাবণ রাজ্যে কত অজস্র ধর্ম হয়ে যায় রাম রাজ্যে তো কেবল সূর্যবংশী আর চন্দ্রবংশীরা থাকে এখন তোমরা এই আধ্যাত্মিক পাঠ গ্রহণ করছো এই পাঠ আর কারুর বুদ্ধিতেই নেই তারা তো রাবণ রাজ্যেই আছে রামরাজ্য হয় সত্য যুগে বাবা বলেন আমি তোমাদের যোগ্য বানাই তারপর তোমরা অযোগ্য হয়ে যাও অযোগ্য কেন বলা হয় তোমাদের কেন না তোমরা পতীত হয়ে যাও তোমরা দেবতাদের যোগ্যতার মহিমা করো আর নিজেদেরকে অযোগ্য বলে পরিচয় দাও বাবা বোঝাচ্ছেন তোমরা যখন পূজ্য ছিলে তখন নতুন দুনিয়া ছিল সেখানে খুবই অল্প জনসংখ্যা ছিল তোমরাই সম্পূর্ণ বিশ্বের মালিক ছিলে এখন তোমাদের খুবই খুশি হওয়া উচিত তোমরা তো ভাই বোন হয়ে গেছ তাই না ওরা বলে যে তোমরা সংসার ভেঙে দিচ্ছ আবার ওরাই যখন এখানে এসে শিক্ষা গ্রহণ করে তখন বুঝতে পারে এই জ্ঞান তো খুবই ভালো তখন অর্থ বুঝতে পারে তাই না ভাই বোনের সম্পর্ক ছাড়া পবিত্রতা কোথা থেকে আসবে সমস্ত কিছুই পবিত্রতার উপর নির্ভর করে আর বাবা আসেনি মগধ দেশে যে দেশের অনেক পতন ঘটেছে সেখানে অনেক পতিত বসবাস করে খাওয়া দাওয়া সেখানে অশুদ্ধ বাবা বলেন যে আত্মা অনেক জন্মের পর অন্তিম জন্ম নিয়েছে তার শরীরে আমি প্রবেশ করি ইনি চুরাশি জন্ম গ্রহণ করেন অন্ত থেকে আদি আর আদি থেকে অন্তে যান একজনকেই তো উদাহরণ বানাবেন তাই না তোমাদের সাম্রাজ্য এখন তৈরি হচ্ছে তোমরা যত ভালোভাবে বুঝতে পারবে ততই তোমাদের কাছে অনেকে আসবে এখন এই বৃক্ষের ঝাড় খুবই ছোট ঝড়ও অনেক আসে সত্যযুগে ঝড়ের কোনো কথাই নেই ওপর থেকে নতুন নতুন আত্মা আসতে থাকে এখানে মায়ার ঝড় এলেই মানুষ মুশরে পড়ে ওখানে মায়ার তুফান থাকেই না এখানে তো বসে বসেই মানুষ প্রাণ ত্যাগ করে আর তোমাদের তো মায়ার সঙ্গে যুদ্ধ তাই মায়াও তোমাদের হয়রান করে সত্যযুগে যুগে এসব হয় না দ্বিতীয় অন্য কোনো ধর্মে এমন বিষয় নেই রাবণ রাজ্য আর রাম রাজ্যকে আর কেউ বুঝতে পারে না সত্য যদিও বা যায় সেখানে বেঁচে থাকা বা মারা যাওয়ার কোনো কথাই নেই এখানে তো বাচ্চাদেরকে দত্তক নেওয়া হয় তোমরা বলো আমরা শিব বাবার সন্তান আমরা তার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার গ্রহণ করি এই উত্তরাধিকার নিতে নেতে আমরা নামতে থাকি তখন সেই উত্তরাধিকারও শেষ হয়ে যায় হংস থেকে পরিবর্তন হয়ে বক হয়ে যায় বাবা তো দয়ালু তাই তিনি আবারও বোঝাতে থাকেন কেউ আবার নতুন করে উঠতে থাকে যে স্থির অচল থাকে তাকে বলা হয় মহাবীর হনুমান তোমরাই হলে সেই মহাবীর তোমাদের নম্বরের ক্রমানুসারে তো থাকেই সবথেকে শক্তিশালী কে মহাবীর বলা হয় আদি দেবকেও মহাবীর বলা হয় যার থেকে এই মহাবীরের জন্ম হয় তিনি এই বিশ্বের উপর রাজত্ব করেন পুরুষার্থের নম্বর অনুসারে রাবণের উপর বিজয় প্রাপ্ত করার জন্য তোমরা পুরুষার্থ করতে থাকো রাবণ হলো পাঁচ বিকার এটা তো হলো বোঝার মতো কথা বাবা এখন তোমাদের বুদ্ধির তালা খুলছেন এরপর তালা একদম বন্ধ হয়ে যায় এখানেও এমন আছে যার তালা খুলে যায় সেও গিয়ে সার্ভিস করে বাবা বলেন তোমরা গিয়ে সার্ভিস করো যারা গর্তে পড়ে আছে তাদের তুলে ধরো এমন নয় যে তোমরাও গর্তে পড়ে গেলে তোমরা গর্ত থেকে বের হয়ে অন্যদেরও বের করো বিষয় বৈতরণী নদীতে অপার দুঃখ থাকে এখন তোমাদের অপার সুখের দুনিয়ায় যেতে হবে যিনি অপার সুখ প্রদান করেন তার মহিমা গায়ন হয় রাবণ যে দুঃখ দেয় তার কি মহিমা হবে রাবণকে বলা হয় অসুর বাবা বলেন যে তোমরা রাবণ রাজ্যে ছিলে এখন অপার সুখ ভোগ করার জন্য তোমরা এখানে এসেছো তোমরা অপার সুখ ভোগ করো তোমাদের কতটা খুশিতে থাকা উচিত আবার সাবধানও থাকা উচিত নম্বরের ক্রমানুসারে তো তোমাদের পদ পজিশন হয় প্রত্যেক অভিনেতার পজিশন আলাদা সবার মধ্যে তো ঈশ্বর থাকতে পারেন না বাবা প্রত্যেকটি কথা নিজে বসে বোঝান তোমরা পুরুষার্থের নম্বর অনুসারে বাবাকে আর এই রচনার আদি মধ্য অন্তকে জেনে যাও পুরুষার্থের নম্বর অনুসারে এই পাঠের উপর মার্কস দেওয়া হয় এ হল অসীম জগতের পাঠ এতে বাচ্চাদের খুবই মনোযোগ দেওয়া উচিত একদিনও যেন এই পাঠ বাদ না যায় আমরা হলাম ছাত্র গডফাদার আমাদের পড়ান বাচ্চাদের এই নেশা থাকা উচিত ভগবান ও বাচ ওরা কেবল নাম পরিবর্তন করে কৃষ্ণের নাম দিয়ে দিয়েছে ভুল করে ওরা কৃষ্ণ ভগবান ওবাচ্য ভেবে নিয়েছে কেননা কৃষ্ণ হলেন ভগবানের সব থেকে কাছের বাবা যে স্বর্গ স্থাপন করেন তাতে এক নম্বর হলেন ইনি এই জ্ঞান এখন তোমরা পেয়েছো পুরুষার্থের নম্বর অনুসারে তারা নিজেরও কল্যাণ করে আর অন্যেরও কল্যাণ করতে থাকে তাদের সেবা ছাড়া কিছুতেই সুখ আসবে না বাচ্চারা তোমরা যোগ আর জ্ঞানে দৃঢ় হয়ে যাবে তখন এমনভাবে কাজ করবে যেন জিন মানুষের দেবতা হওয়ার অভ্যাস হয়ে যাবে মৃত্যুর আগেই তোমাদের উত্তীর্ণ হতে হবে তোমাদের অনেক সেবা করতে হবে এরপরে তো লড়াই লেগে যাবে প্রাকৃতিক বিপর্যয়ও আসবে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানায় স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্যে মুখ্য সার এক নম্বর লাস্টে এসেও ফার্স্ট হওয়ার জন্য মহাবীর হয়ে পুরুষার্থ করতে হবে মায়ার ঝড় দেখ দেখে খাবড়ে যেও না বাবার সমান দয়ালু হয়ে মানুষের বুদ্ধির তালা খোলার সেবা করতে হবে দু নম্বর জ্ঞানের সাগরে রোজ স্নান করে পরিযাদা হতে হবে একদিনও এই আধ্যাত্মিক পাঠ বাদ দেবে না ভগবানের স্টুডেন্ট আমরা এই নেশায় থাকতে হবে বরদান বাবাজ বরদান দিয়েছেন গম্ভীরতার গুণের দ্বারা ফুল মার্কস জমা করে গম্ভীরতার দেবী দেবতা ভব গম্ভীরতার গুণের দ্বারা ফুল মার্কস জমা করে গম্ভীরতার দেবী দেবতা ভব ব্যাখ্যা বর্তমান সময়ে গম্ভীরতার গুণের বিশেষ প্রয়োজন কেননা বলার অভ্যাস অনেক বেশি হয়ে গেছে যেটা মনে আসে সেটাই বলে দাও কেউ যদি ভালো কাজ করে বলে ফেলে তাদের অর্ধেক পূর্ণ শেষ হয়ে যায় অর্ধেকই জমা হয় আর যারা গম্ভীর হয় তার সম্পূর্ণই জমা হয় এই জন্য গম্ভীরতার দেবী দেবতা হয়ে নিজের ফুল মার্কস জমা করো বর্ণনা করলে মার্কস কমে যাবে স্লোগান রূপে স্থির থাকো তাহলে সমস্যাগুলিকে সেকেন্ডে বিন্দু লাগাতে পারবে বিন্দু রূপে স্থির থাকো তাহলে সমস্যাগুলোকে সেকেন্ডে বিন্দু লাগাতে পারবে আজকে সমান আমি গম্ভীরতার দেবী দেবতা ওম শান্তি